আজকে লাইভটা ফাটাফাটি হবে, তো সবাই চলে আসবেন গাইস, সবাই লাইভে চলে আসেন। আজ ও চশমা, এ চশমাটা আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু চশমা বাজার হবে, বুঝছেন? সবাই চশমা দিয়ে মানে এনজয় করতে পারবেন, মানে অন্যদের সাথে ফান করতে পারবেন, ঠিক আছে? তো সবাই লাইভে চলে আসেন। আর যারা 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 আমার লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেবেন।
Ora.
আর যারা আমার লাইভে আসতেছেন তারা প্লিজ একটা অনুরোধ অনুরোধ রইল,
<laughs> Kacau premu ora total.
সবাই আসবেন। আজকে একজনও আসেন নাই যে লাইভে।
Ring tu ba ring tu ba te wai hale kui di ma kui jat ka de.
ইস, हम तुमको माने लगा रे। আচ্ছা ঠিক আছে গাইস, সবাই চলে আসবেন। হ্যালো, সবাই কোথায় গেল?
তুই আর জিন্দগি
পরে চোখ। আয় গাইস, সবাই ভালো আছেন?
ring tu de wai hala. Klang na nga hai ring tu no me.
তো সবাইকে আজকে আমি আর একটা অনুরোধ রইল, সবাই আমার লাইভটাকে দেখছেন তো একটু সাপোর্ট দিয়ে যাবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আসার সাথে সাথে আপনি সবসময় আমার পাশে আছেন।
জিন্দগি।
আপনি তো আমাকে দেখছেন কিন্তু আমি আপনাকে দেখি নাই, তারপরে কোনো সমস্যা নাই, বুঝছেন? আজকে আমি একটা এই চশমা, এই চশমাটা বিক্রি করা হবে <laughs> গাইস, সস্তা।
বলবো আপনাদেরকে, আপনারা সবাই একটা কমেন্টস করে দিয়ে যাবেন। এই যে সানগ্লাস, মানে এই এই সানগ্লাস দিয়ে আমি পুরাটাই ভিডিও করতেছি। এই যে এগুলো হচ্ছে, এগুলো তারপরে অনেকগুলো আছে সানগ্লাস, আপনার আপনাদেরকে সস্তা দামে বিক্রি করে দেব। এই যে দেখছেন কতগুলো সানগ্লাস, সানগ্লাস আর সানগ্লাস, ঠিক আছে? কেমন লাগছেন? লাইক দিয়ে যাবেন গাইস, লাইক দিয়ে যাবেন, কিন্তু কোনো মিস হবে না গাইস, বুঝছেন? কোনো মিস হবে না, মিস করা যাবে না এই অফারটা। আপনাদেরকে মানে আপনাকে একটা গিফট দেব এই সানগ্লাসটা। তো সবাই কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, কারণ লাইভটাকে আমি আজকে আবার আসছি। কত কতকারও আমি একবার আসছিলাম আপনাদের আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সাথে থাকার জন্য আর কি গাইস। তো কি বলবো, আপনারা একটা কমেন্টস করে দিয়ে যান প্লিজ, সবাই একটা সাপোর্ট করে দিয়ে যান। এখানে আর একটা কমেন্টস দিয়েছেন, thank আপু, thank you Prasanta গ্রাস সে, ঠিক আছে। তো যদি ভালো আসছে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যান সবাই, প্লিজ একটু সাপোর্ট করে দেন। আমি অনেক সময় খুব ব্যস্ত আছি, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি হচ্ছে এটা আর কি, এই যে পুরা লাইফ, এই যে এগুলো হচ্ছে আমাদের বাড়ি আর কি। আমাদের বাড়িটা বলবো মানে ওই পুরাটা বাঁশ দিয়ে তৈরি করা আর কি, পুরাটা বাঁশের দিয়ে তৈরি করা। তো আপনারা একটু সাপোর্ট করে দিয়ে যাবেন, যাতে আমি আমার স্বপ্ন যদি পুরো আর কি, আমার স্বপ্ন আমার রাস্তাতে যদি রাস্তা আমার রাস্তাটা যাইতে পারে, ঠিক আছে। তো যারা আমার লাইভটাকে দেখছেন সবাই প্লিজ একটা শেয়ার করে দেন, একটা লাইক করে দিবেন সবাই। আমার TGP funny চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে আপু? অনেক ধন্যবাদ আপনাকে, আমার খুব ভালো লাগছে আপনাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। তো আপনার পরিচয়টা কমেন্টস বক্সে একটু লিখে দেবেন, যাতে আপনার আইডিটা চেক করতে পারি। তো আমি কতকাল কতকারও আসছিলাম লাইভে, তো আমি চেষ্টা করছি আপনাদের সাথে সবসময় থাকাটা, মানে লাইভে আসলে খুব আনন্দ হয় আর কি, এনজয় হয়, মানে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালোবাসি, মানে খুব ভালো লাগে, ঠিক আছে। তো যারা আমার লাইভটাকে দেখছেন প্লিজ একটা শেয়ার করে দেন, আর লাইভটাকে যারা দেখছেন একটা কমেন্টস করে দিবেন, একটা লাইক করে দিবেন। যে ভাইটা, এই আপুটা <coughs> খুব আমাকে একটা লাইক
Udah.
তো সাপোর্ট করে দেবেন। মানে কথা বলতে বলতে গলাটা কি গেছে ভাই, আমি হঠাৎ ভাবে যাওয়ার রাস্তাতে আমার গলাটাই যে দেখতে পাচ্ছেন কালো, একদম কালো দাগ, মানে ওই ধানের মধ্যে কিছুটা পোকা আছে, মানে ওইগুলো অ্যাসিডের মতো, অ্যাসিড মানে কি বলবো, অ্যাসিডটা যদি বের হয় তাহলে ওই শরীরে যদি লাগে অথবা যে কোনো জায়গাতে যদি লাগে, এটা পুরা পুড়িয়ে যায় আর কি, ঠিক আছে, এরকম পোকা মধ্যে আমার এই গলাটা দেখছেন এখানে লেগে গেছেন, তারপরে কোনো সমস্যা না।
Nai in dai dai la lại đỡ cái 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 tao gà đi in the ba ba cái lại
তো আমি আবারও ওই আজকে আমি আজকে আমি এখানে থাকবো, বাড়িতে থাকবো আমাদের, কিন্তু কালকে আমরা এই কিছু একটা যাব, কিছু একটা জায়গাতে যাব যেখানে একটা লাইভ হবে আর কি।
tam video call na
তো আপনারা আমাকে দেখছেন, প্লিজ একটু দয়া করে একটা লাইক করে দিয়ে যান প্লিজ। তো আমি আর কি কথা বলবো, আপনারা তো সবাই কমেন্টস দিয়ে নাই, লাইক দিয়ে নাই, কিছু সাপোর্ট করে নাই, তারপরেও লাইভে আসছি, খুব ভালো লাগছে। আহ আর একটা প্রশ্ন হচ্ছে, আমাদের দিকে কিন্তু দিনের অবস্থা খুবই খারাপ, এদিকে নেটও বেশি problem, তো নেটও অনেক সময় পায় না, মানে ই হয়ে থাকে আর কি নেটগুলো।
na ma de na na de tong sen ko mat cham
তো আমার জন্য আমাকে দেখছেন, এটা একটা বড় কথা। তো সবাই আমার পাশে থাকবেন ভাই। যদি আপনারা যদি আমাকে ভালোবেসে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টস করে দিয়ে যান। যে কিছুক্ষণ আগে ওই আপুটা খুবই সুন্দর একটা কমেন্টস করেছেন।
na ba na bo ma ba na na di ta tem det na na in just tang ga noise so de ang oi sen
আমার গলাটা কিরকম হয়ে গেছে guys, মানে কথাগুলো স্পষ্টভাবে আপনারা কি বুঝতে পারছেন? মানে আমি যেটা বলছি সেটা তো আমি শুনতে পারিনি, ঠিক আছে?
ai kang ti tang ka
মানে আপনারা যেটাই শুনছেন ওইগুলো তো আমি শুনে নাই।
No,
এই জন্য আপনাদেরকে একটাই অনুরোধ, আমার কণ্ঠস্বরটা কিরকম আপনাদের শুনছে, মানে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন নাকি মানে হালকা একটু শব্দ করে শুনতে পাচ্ছেন?
Yang dua dua beda ya yang ka ki ko mu tu ro
প্লিজ একটা কমেন্টস করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Thok re tong chang chi net nga na.
আজকে খুবই স্পিড, তো আবার দিনের অবস্থাগুলো খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাইস আমাদের বাড়িগুলো আপনারা সবাই দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আর কি, আমরা কিন্তু ওইগুলো একটা একটা ভাই কমেন্টস করেছেন আমাকে, আপনি কি কি চালায়, মানে ওই কোন কোন প্ল্যাটফর্মে থাকে। তো আমি থাকি সাধারণত টিকটকে, তারপরে ইউটিউব, তারপরে লাইক it, তারপরে Facebook, Instagram, সবগুলোতে থাকি ভাই।
Tong cha na ta. Tong cha tong ta.
অলরেডি আমার সবগুলো আইডিতে আছে। তো দেখবেন যে আমার টিকটক আইডিটা
Tong cha na.
সবাই একটা কমেন্টস করে দিয়ে যান। তুই আমার জিন্দেগি। ও তো গাইস, আজকে আমি হঠাৎ ভাবে বাড়িতে গেছিলাম, বুঝছেন, মানে বাড়িতে যাওয়ার পথে হঠাৎ ভাবে একটা মানে পিছন থেকে দৌড়াইছে আর কি। আমি তখন বইয়ে ভইয়ে একদম কি করব, মানে কি বলবো, মানে পুরা শরীর ভিজে গেছে ভয়ে।
Yang wang ka ta. Abang ke kan ya. Ta te ke ta.
তো পরে দেখলাম যে কুকুর, তারপরে ওই শুকর, এরা
Ai ta tu mi kap ua tu le nga ta ua la ta so sen nai nai ke na la han
খেলাখেলি করতেছে এরা আর কি। তো গাইস কোনো সমস্যা নাই, তারপরে সমস্যা নাই। লাইফটাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, তো কমেন্টস করে দিয়ে যান।
ke we ni chum ba.
এখন বেশি গরম হয়ে গেছে গাইস, এই পুরাটা আগুনের মতো হয়ে গেছে।
Koman de bang na. Na to pa to a ka na to.
দেখছেন আমাদের বাড়ির অবস্থা কিরকম। লাইভ করলে তো মানে লাইভ করলে কি বলবো, এটা কি লাইভ নাকি এটা ভিডিও, এরকম মানুষ মনে করবেন। দেখছেন আমাদের বাড়ির অবস্থা, এই যে আমি আপনাদেরকে দেখাই যে একদম বাঁশের দিয়ে তৈরি করা, দেখছেন।
এই যে বাড়ি কিন্তু ভাই কি বলবো, মানে থাকার জায়গা মতো না। আমরা হচ্ছে খুবই গরিব, গরিব মানুষ আর কি এ বলে চলে। তারপরে কোনো সমস্যা যদি ঈশ্বর যদি আমাদেরকে ভালো কিছু একটা ভালো পথ যদি দেখায়, তাহলে আমরা অবশ্যই যেরকম মানুষ থাকে ওইরকম থাকতে পারবো, কোনো সমস্যা নাই। তো একটা সমস্যা হচ্ছে, আপনারা শুধু লাইভে আসছি মানে কোনো কিছু না বলে চলে যাচ্ছি, খুব ভালো, খুব খারাপ খারাপ লাগছে গাইস। তারপরেও কোনো সমস্যা নাই, আপনারা আসবেন চলে যাবেন আর কি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো গাইস আসলে খুব দুঃখিত, আমি একটা কথা শেয়ার করতে চাইছিলাম, সেটা মানে গাইস আপনাদের আপনাদেরকে একটা প্রশ্ন করে, মানে কোন জিনিসটা উপরে উপরে ফেলে দিলে আর নিচে আসতে পারে না, নিচে নামতে পারে না, নিচে ফেলে দিলে উপরে আর উঠতে পারে না, সে জিনিসটা কোনটা একটু কমেন্টস করে জানিয়ে দিন। তোরে সারা মনটা বোঝে না। আজ তো গাইস আমি আপনাদেরকে একটা গান পরিবেশন করব, আমি লিখে দিয়েছি। ও সেই গানটা খুবই ভালো লাগবে। হুম।
Ai. Ơi.
যদি একটা দিন না দেখে তোমায়, যে সূর্য যেন ডুবে যায়, যদি একটা রাত না হয় কথা, চাঁদ আধারে হারায়, ও দিনে রাতে পুরাও তুমি, দিনে রাতে পুরাও তুমি, এখনো প্রেমের অনুরাতে, এখন তো হয়নি আগে, এখন তো হয়নি আগে, কাছে আসো বলে ভালোবাসো বলে, দু চোখে আমায় স্বপ্ন প্রদীপ চলে, কাছে আসো বলে ভালোবাসো বলে, দু চোখে আমায় স্বপ্ন পূরণ হয়ে।
Thương đi xem. Mẹ thô pre ăn chinh da chum ta ép có ma hăng hả? Ơi. Ơi bro. Oh bro, nếu mới tăng đầu tạ. Hăng khlek. Hai. Wa da to ya to da.
আরে set, মানে গানটা একদম পুরাটাই ভুল, বুঝছেন, পুরাটাই ভুল ছিল।
Bro, toi đây bro, mà ý nhau hay đài thì cái
আচ্ছা আবার again start start, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন।
Ờ, le, có ba single single.
যদি যদি একটা দিন না না দেখে তোমায় সূর্য যেন ডুবে যায়, যদি একটা রাত না হয় কথা যাচ্ছে আধারে হারায়।
Ngầm lao tôi mình lang rồi, à tôi lôi để. Nào đây, nào đây, có hát bè lôi đây lao hẳn.
ও দিনে রাতে পোড়াও তুমি, দিনে রাতে পোড়াও তুমি, এখনো প্রেমের অনুরাগে, এখন তো হয়নি আগে, এখন তো হয়নি আগে।
Bơm hả cái này. Cái này qua ngà tối đấy mẹ. Tôi cái cua thì đây đã lạc mẹ ăn tôi bao cũng được cò.
তো গাইস, এই গানটা স- আহ, কে কে শুনছে একটা কমেন্টস করে দিয়ে যাবেন, কারণ হচ্ছে আমি ভালো মতো করে গাইতে পারি নাই।
Ơi, yoke story cái pe lại, pe lại.
তারপরে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই গাইস, আপনারা সবাই সবাই দেখতে থাকবেন, এটাই তো আমার ইচ্ছা ছিল।
Pen hắc đấy cả.
তো গাইস, গানটা কেমন লেগেছেন একটু কমেন্টস করে জানিয়ে দেন।
Tôi cái Facebook trên này khu lại bà. Nào ra đấy bà, bà hơn clang cho bà.
মানে আপনাদের ভালোবাসাটা আমি সবসময় পেতে যাই।
Chứ.
তো আমার গানটা কেমন লেগেছেন একটু কমেন্টস করে দিয়ে যান প্লিজ।
Bà hơn clang cho nào ra đấy.
এক থেকে দশ পর্যন্ত আমি আপনাদের কমেন্টস অপেক্ষা করছি। প্লিজ একটা comments, please একটু সাপোর্ট করে দিবেন।
Sung le hale, asa ko sung su.
এখনো আপনারা আমাকে দেখছেন দশ জনে আছি, তো আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আগে আগে যারা আমার গানটা শুনছেন আর কি, তারা একটু কমেন্টস করে দিয়ে যান।
Ờ, nào nào wa, cái này là của tôi đây là của tôi đây.
Thanks Ruhat, why you look like that lil bro? এটা আবার কি? Why you look like that lil bro? O thanks thanks. কেন ভাই বাংলা দিয়ে একটু কমেন্টস করেন। আচ্ছা ঠিক আছে, আমি আবার একটা গান করছি আপনাদের সাথে। মানে আ- আজকে বুঝছেন, মানে সব সময় আমরা আমাদেরকে এনজয় করতে হবে। আমরা ভিডিও ভিডিও দেখি, এ, অন্যগুলো ভিডিও দেখি, একটু হাসাহাসি করি, কিন্তু লাইভে এরকম না। মানে লাইভে হচ্ছে মানে চাইলে সরাসরি কথা বলতে পারে, এস- মানে কমেন্টস করে দিতে পারেন আর কি। Bro stop yeah playing, bro stop playing.
মানে স্টপ, মানে থামছি আর কি, ঠিক আছে। নাইল লোক কিন্দা গাইস। ভাই পারলে বাংলা দিয়ে একটু কমেন্টস করেন, যাতে বুঝ- বুঝতে মানে সবাই বুঝতে পারে আর কি আপনার কমেন্টসটা। সবাই এখানে তো অনেকে ইংলিশ পড়তে পারে না, ওইরকম আছে। তো মানে সুন্দর একটা কমেন্টস করেন তো, আপনার কমেন্টসটা কয়জনে ভালো লাগে আর কি, ঠিক আছে। কয়জনে ভালো লাগে একটু কমেন্টস করে দিয়ে যান। ও কই ওই, আহ, কত বছরে নাকি একটা গান ভাইরাল হচ্ছে, ওই গানটা আমি আরেকবার গাই। গিয়া হুয়া দিনে হুয়া রাতে হুয়া, এই গানটা খুবই ভালো লাগে আমার কাছে, বুঝছেন। তো কই সবাই কমেন্ট কমেন্টস তো পাই নাই, শুধু এই ভাইটা রোহাত ভাই এই কমেন্টস ছাড়া আর কাউ তো কেউ তো কমেন্টস করে নাই। প্লিজ কমেন্টস করেন। ভাই আপনার কমেন্টসের জন্য একটা গান গান করব, ঠিক আছে। এ মন তোমাকে দিলাম, এ প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরের, মনে রেখো আমিও তোমার, এ মন তোমাকে দিলাম। ঠিক আছে ব্রো, আপনার জন্য একটা গান করেছি। তো আর যারা যারা ওই গান শুনতে পছন্দ করে প্লিজ কমেন্টস করে দিয়ে যাবেন।
Ini patau de na tang tau de be ni ma lo. Tang tau de kan lao ko de.
এ ভাইটা আবার চলে আসছেন, আর একটা কমেন্টস হবে, আর একটা কমেন্টস দিয়ে যান, আপনার জন্য একটা সুন্দর একটা গান করব।
Ang nang na cheng kum no. En ma po pa de ke thir hu chi de o na pe tang se.
ভাই লাইফটা কি ভালো নাকি খারাপ একটু কমেন্টস করে দিয়ে যান, একটু সাপোর্ট করে দিয়ে যাবেন।
আমার লাইফটা কি, মানে আমার কণ্ঠস্বরটা কি স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন নাই, তো কমেন্টস করে জানিয়ে দেবেন, ঠিক আছে? তো গাইস, আপনাদের জন্য একটা ভালো একটা গান নিয়ে আসছি। তো গান হচ্ছে এই যে এটা আর কি। আর এক মিনিট অপেক্ষা করতেছি, সবাই আসুক, সবাই লাইভে আসুক। বকুলে মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। বকুলে মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। দিন গিয়ে রাতে লাগাবে, সরি, দিন গিয়ে রাতে লুকাবে, মোশনাকো আমার ছবি। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হো, কাছে কি বা দূরের। তো গাইস, সবাই লাইভটাকে আমি শেষ করে দেব এখন। সবাই পাশে থাকবেন সব সময়।
Sai pulut.
তোর তংসে তাই তে মোর জাং লাইফ
Pede.
Sai pulut.
হম পান্নিলা তোরা হন তে তুম
Nah, dari mua.
Ya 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 ya.
sang life তোরা hang pan dia ma ka jang live men khido live nyong phoreng ba mor jang live ha
Le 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 le. Le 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 le.
wa khok pithoda চব্বিশ মিনিট লাইভ kong ting ba. <coughs> Hello. Uff, wah, cockpit live dah. Live sang sang শেষ তো কম তো চকলে।
তো সবাই কেমন, কি অবস্থা? এ পর্যন্ত আমি লাইভ শেষ করছি। সবাই আপনারা আমার পাশে থাকবেন। আপনারা এই দুই তিন দিন ভিতরে আপনারা আমাকে সব সময় ভালোবেসে মানে সাপোর্ট দিয়েছেন অনেক, মানে আপনাদের ভালোবাসা পাইছি। তো গাইস, আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন এরকম। আমিও আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করছি, এই জন্য সবসময় লাইভে আসতে পারছি। তো আমি আজকে এ পর্যন্ত লাইভ শেষ করব। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আর এখানে যারা যারা আমার লাইভটাকে দেখছেন, মানে ভালো লাগছে কিনা জানি না, সেটা তো মানে যারা আমার লাইফটাকে দেখছেন আর কি, এরা মানে দুঃখ নিয়ে আসতেছেন, বুঝছেন? মানে দুঃখ নিয়ে লাইভে ঢুকতেছেন, মানে দুঃখ নিয়ে যখন লাইভে ঢুকতেছেন তখন মানে আমার লাইফটাকে দেখে কি মানে মনের একটা কি আছে, মানে কি বলবো, এনজয় করতে আসছে আর কি, মানে মনের ভিতরে আনন্দ লাগতেছে আর কি। এই জন্য সময় আমার লাইভে আসার মানে আসতে চেষ্টা করবেন, মানে আসার জন্য আপনাদেরকে আমার লাইফটাকে সবাই শেয়ার করবেন, সব সময় পাশে থাকবেন আর সব সময় ভালোবাসা পাবেন আমার কাছ থেকে। আর এখনো আমার লাইফটাকে আমার এই T G P funny channel থেকে আপনাদেরকে কিছু দেখাইতে পারে নাই, তবুও আপনাদেরকে সামনে মানে একদম ভালো একটা কিছু একটা দেখানোর চেষ্টা করবো আর কি গাইস। তো আজকে এ পর্যন্ত লাইফটাকে সবাই ভালোবাসা দিয়েন, সবাই সাপোর্ট করে দিয়েন। আর আমার লাইফটাকে যারা দেখছেন একটু কমেন্টস করে দেবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বাট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই গাইস, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ওই আপনাদের কাছ থেকে পৌঁছে যায়। আর লাইভ করার সময় আপনারা সব সময় কি বলবো, এ, আমরা কিন্তু ওই লাইফটা মানে আমরা কিন্তু একদম উপরে উঠে যাই না। আমরা যেমন ধরো আমরা জন্ম জন্মগত থেকে আমরা শূন্য থেকে জ্ঞান অর্জন করেছি, বুঝছেন? মানে আমাদের জ্ঞানটা শূন্য, এরপরে আমাদের মানুষদের কাছ থেকে শিখছি পঞ্চাশ পার্সেন্ট, নিজে শিখছি চল্লিশ পার্সেন্ট, এই সবগুলো শিখতে পেরেছি ঈশ্বরের কাছ থেকে আর কি। তো এ পর্যন্ত কাজ, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
Tidak, minta mira lai he nan min de.
আর যদি লাইভটাকে ভালো লাগলেন একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট সুন্দর একটা কমেন্টস করে দেবেন।
Ran.
Oh, wam wam. Itu mare tang mira malang.
ধন্যবাদ সবাইকে, নমস্কার।
Tabile, wa pe.
Mira malang.
Wa pe.
Wam wam tak pa. Ah, sa min pra ya. Mi ti ma da.